আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘ অনেক দিন পর আজকে আমি ভ্লগ আপলোড করছি। মাঝখানে বিভিন্ন পার্সোনাল সমস্যার কারণে আসলে আমার ভিডিও আপলোড করা হয়নি, বাট আজকে থেকে ইনশাল্লাহ আমি রেগুলারলি ভিডিও আপলোড করার চেষ্টা করব। I hope আপনারা আমাকে আগের মতো ভালোবাসা দিবেন। আজকে বছরের প্রথম দিন, 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ। দেখতে দেখতে আরও একটি বছর আমাদের জীবন থেকে পার হয়ে গেল। এই তো যেহেতু কালকে রাতে 31st night ছিল, সেজন্য আমাদের বাসায় কিছু ফ্লাওয়ার্স আসলো। সেই ফ্লাওয়ার্সগুলো আমি কেটে একটা জারের মধ্যে পানি দিয়ে রেখেছি। এইভাবে কাচের জারে ফ্লাওয়ার্স দিয়ে পানি রাখলে আমার কাছে দেখতে বেশ ভালো লাগে। দেন আমাদের বাসার সামনে কিছু গাছের টব ছিল, যেগুলোতে আমি পানি দিচ্ছিলাম। সচরাচর এগুলোতে পানি দেওয়া, দেখাশোনা করা সব কিছু আমার শাশুড়ি আম্মাই করে থাকেন। এরপর এখন আমরা সকালে নাস্তা করে নিব। সকালে নাস্তায় আজকে একটু চা বানিয়েছি, পরোটা ছিল, সাথে একটু বিস্কিট ছিল। দেন একেবারে চলে আসলাম দুপুরে রান্না বান্নাতে। আজকে দুপুরে আমি রান্না করব হাঁসের মাংস। কালকে বাজার থেকে কিনে একটা হাঁস পাঠানো হয়েছিল। হাঁসের মাংস যেহেতু অনেকটাই শক্ত হয়, সেজন্য আমার ছোটো দেবর খুবই সুন্দর করে মাংসগুলো কেটে দিয়েছে। এই তো এখন মাংসগুলো ভালো করে ধোয়া হয়েছে। এখন আমি মাংসগুলো রান্না করে নিব। আমি পরিমাণ মতো সব মশলাপাতি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। দেন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এই তো অন্য পাশের চুলায় আমি হাঁসের পা, গিলা, কলিজা এবং ছোটো ছোটো কয়েকটা টুকরা দিয়ে মূলার তরকারি রান্না করছি, যেটা আমাকে আম্মা রান্না করতে বলেছিলেন। এখনও পর্যন্ত আপনারা যারা আমার আজকের ভ্লগটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ভ্লগটি একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি মাংস কষিয়ে নিয়ে মূলা দিয়েছিলাম। মূলা সহ আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি মূলার তরকারিটা রান্না করে নিয়েছি।
এই তো এখন আমি শাক ভাজি করে নেব। শাকটা ছিল মূলা শাক। প্রথমে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে কয়েকটা রসুনের কোয়া বাদামি রং করে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে শাক দিয়ে প্রথমে আমি কিছু লবণ ছিটিয়ে দিলাম। এরপর বাকি শাকগুলো দিয়ে দিচ্ছি। এই তো এক পাশের চুলায় আমি মাংসগুলো কষাতে দিয়ে অন্যান্য রান্নাগুলো করে নিয়েছিলাম। হাঁসের মাংসগুলো অনেক বেশি শক্ত হয়, যে কারণে আমি মাংসগুলো অনেকক্ষণ টাইম নিয়ে কষিয়ে নিচ্ছিলাম। কষানোর মাঝখানে আমি দুইটা আস্ত রসুনের কোয়া এবং দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ টাইম নিয়ে মাংসগুলো কষিয়ে নিয়ে দেন পরিমাণ মতো পানি দিয়ে মাংসগুলো রান্না করে নিব। এখন আমি বাহির থেকে কয়েকটা পোলাও পাতা ছিঁড়ে নিয়েছিলাম, যেগুলো আমি মাংসের মধ্যে দিব। আমি যে কোনো মাংস, বিরিয়ানি বা খিচুড়ি সব কিছুতেই আমি পোলাও পাতা ব্যবহার করে থাকি। পোলাও পাতার ঘ্রাণটা আমার কাছে বেশ ভালো লাগে। এই তো মাংসগুলো একেবারে রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমি একদম শেষের দিকে উপরে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। দুপুরে সব রান্নাবান্না শেষে এখন আমি দুপুরের খাবারগুলো সার্ভ করে নিচ্ছিলাম। আজকে দুপুরে আমি রান্না করেছি শাক ভাজি, সবজি তরকারি আর সেই সাথে হাঁসের মাংস ভুনা। আমি হাঁসের মাংসটা রান্না করেছি প্রায় 1 বছর পর। তবে সত্যি কথা বলতে এই হাঁসের মাংসটা অসম্ভব মজা হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। সন্ধ্যাবেলা বাসায় কিছু মেহমান আসে আর আমরা সবাই খুবই তাড়াহুড়া করে ওনাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করি। নাস্তার মধ্যে ছিল কেক, যেটা আমি বাসায় বানিয়েছিলাম, আর সেই সাথে ছিল নুডলস, ফ্রুটস, মিষ্টি আর চা ছিল। আমরা খুবই তাড়াহুড়া করে সার্ভ করে নিয়েছি। আবার সেই সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করেছিলাম। মেহমানরা আমাদের খুবই কাছের মানুষ ছিল, যে কারণে ওনাদের খাওয়া দাওয়া ছাড়া একদমই যেতে দেইনি। বাসায় যা ছিল একদমই নর্মালভাবে ওনাদের আপ্যায়ন করেছি। এই তো আলহামদুলিল্লাহ, আমার আজকের ভ্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।